আরে ভাই, জিৎদার সিনেমার, জিৎদার স্টোরি, জিৎদার মানে স্ক্রিপ্ট, এটা কিন্তু জিৎদাকে অতি সত্তর জিৎদাকে নিজেকেই কিন্তু দায়িত্বটা নিতে হবে। সত্যি কথা বলতে মানে তোমরা সবাই জানো জিতের যে boss টু সিনেমাটা ছিল সেটা কিন্তু জিৎদা কিন্তু পুরো স্ক্রিপ্ট কিন্তু পুরো মানে স্টোরিটা কিন্তু পুরো জিৎদারই লেখা ভাই। সেখানে দাঁড়িয়ে আমরা সত্যি না নতুনত্ব পেয়েছিলাম সেই সিনেমার মধ্যে boss টুতে, সেখানে আমরা বুঝতে পেরেছি jeet কী মাপের একটা রাইটার ভাই। সত্যি কথা বলতে জিৎদা যদি তার সিনেমা ভালো চায়, জিৎদার যদি মানে এইটুকু দায়িত্ব নিতেই পারে তিনি, জিৎদার যে আপকামিং সিনেমা নিয়ে আসবে সেখানে কিন্তু জিৎদা ভালো একটা স্টোরি লিখতেই পারে। তো এটা লিখলেই কিন্তু বাজিমাত করবে আমাদের জিৎদা, অ্যাক্টার প্লাস রাইটার, তো জমে ক্ষীর হয়ে যাবে বস। বস টুতে সেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি, দুর্দান্ত মানে একটা সাসপেন্স থ্রিলারের একটা স্টোরি লিখেছিলেন জিৎদা। তো এরমই যদি কিছু একটা যদি জিৎদা করে তাহলে তার জিৎদার কেরিয়ারের ক্ষেত্রেও, জিৎদার মানে বক্স অফিসেও কিন্তু একটা ভালো কিছু মানে হতে পারে। তো অবশ্যই জিৎদাকে কিন্তু জিৎদার নিজের দায়িত্ব কিন্তু জিৎদাকে নিতেই হবে এবং স্টোরির দিক দিয়েও কিন্তু জিৎদাকে লিখতে হবে, তাহলেই কিন্তু বক্স অফিসে কিন্তু আবার জিৎদা কিন্তু কাঁপাবে। জিৎদার যেভাবে কিন্তু স্টোরি লিখে, এমন মানে কিছু কিছু ইন্টারভিউতে শুনছি জিৎদা লিখছেনও বটে, কিন্তু অত লেট করলে হবে না ভাই। জিৎদা কিন্তু লিখছে, কিন্তু সত্যি কথা বলতে জিৎদার লেখার যে মানে সিনেমাটা সত্যি অনেক লেট হয়ে যাচ্ছে। লেট হোক ভাই, কিন্তু যদি সেই সিনেমাটা ভালো হয়, সেই রাইটিংটা ভালো হয়, সেই স্ক্রিপ্ট সেই সেই স্ক্রিপ্টটা যদি ভালো হয় তাহলে জমে ক্ষীর। তো অবশ্যই জিৎদার এই দায়িত্বটা অবশ্যই একটু ভালো করে নিতে হবে যে জিৎদার সিনেমার রাইটিংয়ের দিকটা কিন্তু জিৎদাকে অনেকটা নিতে হবে এবং ভাবতে হবে সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বক্স অফিস কিন্তু কাঁপানোর জন্য সত্যি কথা বলতে একটা অল টাইম ব্লকবাস্টার নতুন করে একটা সিনেমা যদি করে ফেলে, সেটা কিন্তু জিৎদার রাইটিংয়ের মাধ্যমে সেই ম্যাজিকটা দেখতে পাচ্ছি। সেই ম্যাজিকটা কিন্তু অপেক্ষায় আছি আমরা সবাই। অবশ্যই জিৎদাকে কিন্তু একটা ভালো একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে, নিজেই লিখে নিয়ে, নিজের দায়িত্ব নিয়ে আসতে হবে। জিৎদা কিন্তু রাইটার হিসাবে ভাই কাঁপিয়ে দিতে পারে, যেভাবে তিনি বস টুকে মানে সাজিয়েছিলেন। সত্যি কথা বলতে যখন আমরা সিনেমা হলে দেখেছিলাম বস, একটা সাসপেন্স থ্রিলারের ভর্তি ছিল, কেউ বুঝতেই পারেনি যে মেন ভিলেন কিন্তু কে। সেই চমকটা কিন্তু জিৎদার রাইটিংয়ের মাধ্যমে দিয়েছিলেন। আমি অনেকটা আশাবাদী যে জিৎদা কিন্তু তার পরবর্তী কোনো একটা সিনেমাতে যদি রাইটিং জিনিসটা যদি আবার লেখক হিসেবে যদি ফিরে আসেন, তাহলে কিন্তু সবাইকে আবার নতুন করে কিন্তু চমকে দেবেন। সেই জিনিসটার অপেক্ষায় আছি। আর সত্যি জিৎদার নিজের জন্য হলেও, জিৎদার ইন্ডাস্ট্রি, জিৎদার বাংলা ইন্ডাস্ট্রির জন্য হলেও নিজেকে এই দায়িত্বটা অবশ্যই নিতে হবে, অবশ্যই। কারণ বক্স অফিসে এবার কিন্তু মার্জিনটা কিন্তু অনেকটা বাড়াতে হবে, তো তবেই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেকটা এগিয়ে যাবে, তার সিনেমার বাজেটও কিন্তু দ্বিগুণ বাড়বে। এই দায়িত্বটা জিৎদাকে অবশ্যই নিতে হবে এবং ডায়লগের দিক দিয়ে বেশি করে একটু নজর দিতে হবে। ডায়লগ কিন্তু আগেকার মতন কিন্তু অতটা হিট হচ্ছে না, যত সাউথের ডায়লগগুলো হিট হয়ে যাচ্ছে। বাংলার যে মানে ডায়লগগুলো আছে আমাদের কমার্শিয়াল সিনেমা, মাসালা সিনেমার ডায়লগ, সেইগুলো নিয়ে কিন্তু অনেকটা ভাবনা চিন্তা করে লিখতে হবে, তবেই আমাদের বাংলা সিনেমার রাজত্ব আবার ফিরবে ভাই। তো এটাই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।